আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওর যে শিরোনাম, এই শিরোনামটি একটু অদ্ভুত প্রকৃতির। চলমান রাজনীতিতে যে একটা মানসিক যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ চলছে বিএনপির সঙ্গে জামাতের, জামাতের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যারা ক্ষমতা হারিয়েছেন সে আওয়ামী লীগ সহ তাদের যারা দোসর তাদের, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান, তারপর রাষ্ট্রপতি, তাদের একটা মানসিক দূরত্ব আছে। এর বাইরে নতুন রাজনৈতিক দল যেটিকে কিংস পার্টি বলা হচ্ছে, প্রধানত এনসিপি এবং তার সঙ্গে প্রায় আরও 70-80টি ছোট ছোট কিংস পার্টি, যাদেরকে প্রক্সি দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে তৈরি করে রাখা হয়েছে এবং এই সকল কিংস পার্টির সঙ্গে দুই চারজন করে লোকজন রয়েছে, কেউ আওয়ামী লীগের, কেউ বিএনপির বা কেউ বিভিন্ন ব্যবসায়ী সম্প্রদায়ের যারা লোকজন রয়েছে, এসবই কিংস পার্টি। তো সব মিলিয়ে যে রাজনৈতিক অঙ্গনে দৃশ্যত কোনো হানাহানি নেই, বড় কোনো হানাহানি নেই। এখানে নীরব চাঁদাবাজি, নীরব দখলবাজি, দুর্নীতি, অনিয়ম, এগুলো আওয়ামী জমানার মতো প্রকাশ্য নয়, তবে তলে তলে নীরবে নিভৃতে সব কিছু হচ্ছে অতীতের যে কোনো অপকর্মের চাইতে বেশি মাত্রায়, বেশি গতিতে। আর এই সমস্ত বিষয় নিয়ে তারা যে কাজটা করছে সেটা হলো যার যার অবস্থানে নিজেকে তারা শক্তিশালী মনে করছে এবং প্রতিপক্ষকে হেয় করার জন্য তারা কৌশল অবলম্বন করছে। মাছ ধরার জন্য যেভাবে সুতা ছেড়ে দেওয়া হয়, অর্থাৎ বড়শির সঙ্গে লম্বা সুতো দেওয়া হয় এবং বড় একটা মাছ যখন বড়শিতে গেঁথে যায়, তাকে দুর্বল করার জন্য যখন শিকারী, মাছ শিকারী, সে শুধু ছাড়তে থাকে, রশি ছাড়তে থাকে, মাছ রক্তাক্ত হতে থাকে, আবার একটু টানে, আবার ছাড়ে, 10 গজ টানে, আবার 10 গজ ছাড়ে, এবং এভাবে করতে করতে মাছের শরীর যখন বিষাক্ত হয়ে যায়, রক্তাক্ত হয়ে যায় এবং মাছটি যখন আর সুতা টানার ক্ষমতা, সাঁতার দেওয়ার ক্ষমতা, ঝাঁকি দেওয়ার ক্ষমতা থাকে না, তো তখন শিকারি আস্তে আস্তে মাছটি টানতে থাকে। আপনারা যারা আর্নেস্ট হেমিংওয়ের The Old Man and the Sea এই গল্পটি পড়েছেন, উপন্যাসটি পড়েছেন, তারা খুব হৃদয় দিয়ে এই জিনিসটি বুঝতে পারবেন যে বর্তমান যে রাজনীতি, সেই রাজনীতিতে এক পক্ষ অপর পক্ষকে রক্তাক্ত করার জন্য তাদের শরীরে বিষ ঢেলে দিয়েছে, তাদের নাকে মুখে বড়শির যে যাকে বলা হয় ফলা, এটি ঢুকে দেওয়া হয়েছে। ঢোকানোর পর এখন তারা লাফাচ্ছে। তো তারা কখনো অনেক দূরে চলে যাচ্ছে, কিন্তু সুতা শেষ হচ্ছে না। তো এইভাবে যে গত 10 মাস ধরে এক পক্ষ অন্য পক্ষকে ঘায়েল করার জন্য যে বড়শি বা যে ফাঁদ পেতেছে, যা বড়শি ছেড়ে দিয়েছে এবং যারা এই টোপ গিলেছে তাদের সবারই এখন দম ফুরিয়ে এসেছে, সকল পক্ষের। এখন সেই টোপগুলো কি? সেই টোপগুলো কারণ বাজারের চাঁদাবাজি। সেই টোপগুলো কি? সেই টোপগুলো হলো চোরাকারবারি। সেই টোপগুলো হলো দখলবাজি। সেই টোপগুলো হলো আগামীতে কারা ক্ষমতায় আসবে এই লোভ দেখিয়ে পেটের সমস্ত কথা বের করে নেওয়া। এবং এই কাজগুলো মৎস্য শিকারী রূপী দেশের বিদেশের যারা গোয়েন্দা সংস্থা, তারা, ক্ষমতার যারা নাটাই ঘোরাচ্ছেন দেশি বিদেশি, তারা এই কাজগুলো করে যাচ্ছেন। এবং এই কর্মের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী তারা। দ্বিতীয় ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে বিএনপি, তৃতীয় ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে জামাত। আমি জামাত এবং সরকার নিয়ে কোনো কিছুই বলবো না, বিএনপি নিয়ে বলছি এই কারণে যে যেহেতু বিএনপির পক্ষ হয়ে আমি নির্বাচন করেছি, বিএনপির সঙ্গে সম্পৃক্ত রয়েছি, ফলে এই দলটির যদি ভালো কিছু হয় আমার এক ধরনের যাকে বলা হয় শান্তি থাকবে। এর কারণ হলো এই দলের হয়ে 18 থেকে একেবারে আজ অবধি যেভাবে রক্তচক্ষু, মানে সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে যেভাবে নিজের জীবন যৌবন সম্পদ বিসর্জন দিয়ে লড়াই এবং সংগ্রাম করে যাচ্ছি, বাংলাদেশের মাটিতে বসে পালানোর অনেক সুযোগ ছিল, আমার যে অর্থবিত্ত ছিল বা এখনও আছে, এটা বিশ্বের যে কোনো দেশে আমি নিয়ে গিয়ে পায়ের উপর পা তুলে ছেলে মেয়ে সহ বাকি জীবন বসে বসে খেতে পারতাম। আমাকে বিদেশে গিয়ে ট্যাক্সি চালাতে হতো না, বিদেশে গিয়ে আমাকে কোনো কোম্পানিতে চাকরি করতে হতো না। এবং আমার বাংলাদেশে যে আয় রোজগার সেটা হলো বৈধ ইনকাম, এবং বৈধ ইনকাম শুধুমাত্র বিদেশে পালানোর সময় অন্য সবাই যে কাজগুলো করে সেই টাকা তারা পাচার করে হুন্ডি করে নিয়ে যায়। আমাকে শুধু অতটুকু ইররেগুলারিটিস করতে হতো, আর কিছু করতে হতো না। কিন্তু আমি যদি চাইতাম যে আমি ইস্তাম্বুলে থাকবো, আমি রিয়াদে থাকবো, নিউ ইয়র্কে থাকবো, প্যারিসে থাকবো, লন্ডনে থাকবো, ছেলে মেয়ে নিয়ে রাজার হাল থাকতে পারতাম। কিন্তু ও চিন্তা আমার মাথায় আসেনি, এখনও আসছে না। আমি এই বাংলাদেশে থাকতে চাই, বাংলাদেশে মরতে চাই, এবং যা কিছু বীরত্ব কথাবার্তা যা কিছুই বাংলাদেশে বসে বলতে চাই, যা হওয়ার হবে, এইভাবে চলে আসছি। 2 নম্বর হলো যে আমি আমার জীবনে কখনোই ক্ষমতার কাছে মাথা নত করিনি। ক্ষমতার খুব কাছাকাছি ছিলাম, কিন্তু কখনো লালায়িত হইনি। এবং ক্ষমতার স্বাদ আহ্লাদ গ্রহণ করার জন্য ক্ষমতা সংক্রান্ত পদ পদবি কোনো কিছুর পেছনে কখনো আমাকে ছুটতে হয়নি, দরকারও হয়নি, এবং এখনও দরকার হচ্ছে না। আওয়ামী লীগ যখন ছিলাম, আওয়ামী লীগের একেবারে কেন্দ্রে ছিলাম, বিএনপিতে আছি, এখনও বিএনপির ভালো অবস্থানেই আছি। তারপরে যখন যারা ক্ষমতা আছেন তাদের সঙ্গেও আমার আগেও ভালো সম্পর্ক ছিল, এখনও ভালো সম্পর্ক আছে। কিন্তু এর বিনিময়ে একটা কিছু পেতে হবে বা একটা কিছু করতে হবে, চিন্তাই কেন যেন মাথায় আসে না। হয়তো এভাবে আমাকে তৈরি করেছে। ফলে আমার যে ভালো বলেন আমি বলি বা মন্দ বলেন, এই কথা বলাটাই আমার অপরাধ বা আমার সফলতা। তো সেটা বলে যাচ্ছি, দীর্ঘদিন ধরে বলে যাচ্ছি। এবং সে কারণে আওয়ামী লীগ জমানাতে আওয়ামী লীগে থেকে আওয়ামী লীগের সমালোচনা করেছে। আবার এখন বিএনপির ওইভাবে আওয়ামী লীগের যে সমালোচনা করেছে, আমার কাছে মনে হয়েছে কিছু সমালোচনা আমার ভুল হয়েছে, তো সেই ভুলগুলো আমি বিএনপির সঙ্গে করছি না। কিন্তু যে কথাগুলো একেবারে না বললি না, সেই কথাগুলো আমি কিন্তু বলে যাচ্ছি। এখন বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব তারা গ্রহণ করবেন বা করবেন না, এটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি আমার দায়িত্বটা পালন করার চেষ্টা করছি। তো সেই দিক থেকে আমি যেটা দেখলাম যে বিএনপি যখন সেই 2024 সালের আগস্ট বিপ্লবের পরে বিএনপি প্রথমে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল।